আসসালামু আলাইকুম সবাইকে। ডিম কিনে নিয়ে বাসা যাচ্ছি, মাত্র জুমার নামাজ শেষ করলাম। আব্বু বলল যে ডিম কিনে নিয়ে আসিস, তো ডিম কিনে নিয়ে বাসা যাচ্ছি। ইতালিতে মামা চাচার অবশ্যই দরকার আছে, সাপোর্ট দরকার আছে। পৃথিবীর যে কোনো জায়গায় মামা চাচা থাকলে অনেক কাজটা সহজ হয়ে যায়। আপনারা যারা ভাবেন যে শুধু বাংলাদেশেই ঘুষের নিয়মকানুন চলে, বাইরের দেশে ঘুষের নিয়মকানুন চলে না, ঘুষ খাওয়ার সিস্টেম, এটা ভুল। বাইরের দেশেও ঘুষ খায় মানুষ, হাজার হাজার মানুষ চাকরিতে ঢুকতে আছে ঘুষের মাধ্যমে। পৃথিবীর সব জায়গায় আছে এটা, এটা শুধু বাংলাদেশ না, সব জায়গায় দুর্নীতি আছে, কিন্তু বাংলাদেশে দুর্নীতির পরিমাণটা একটু বেশি, অন্যান্য দেশে কম। তো জীবনে যেখানেই যান না কেন, আপনার যদি পরিচিত মানুষ থাকে আপনার জন্য সব কিছু সহজ হয়ে যাবে। আপনি যখন ডকুমেন্ট করতে যাবেন ইতালিতে নতুন আসার পর, আপনি একটা জায়গা চিনেন না, জানেন না, কার মাধ্যমে যাবেন, আপনার পরিচিত থাকলে সে আপনার রাস্তাটা সহজ করে দিবে, ডকুমেন্ট হয়ে গেলে চাকরি পাইতে সহজ করে দিবে, সব কিছু সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে আপনার জন্য। আর কেউ না থাকলে খুবই কঠিন। একটা সময় ছিল যখন খুবই কম ছিল মানুষজন। আমি তো দুই হাজার একুশে আসছি ইতালিতে। ইতালিতে যখন আসছিলাম তখন ওইরকম মানুষ দেখি না, আর যারা পনেরো বিশ বছর আগে আসছে তারা তো পাই নাই মানুষ। আর এখন আল্লাহর রহমতে আমাদের ইতালির কথাই বলতেছি, এটা এখন সারা পৃথিবীতে ছড়ায় গেছে। জায়গায় জায়গায় মসজিদ, জায়গায় জায়গায় কমিটি, জায়গায় জায়গায় সংগঠন। দেখা গেল একটা সংগঠন হয়ে গেলে তখন দেখা গেল একটা সংগঠনে পাঁচশো মানুষ আছে। আপনি যদি ইতালিতে আসার পর ওই সংগঠনে যোগদান করেন, এখানে তো টাকা লাগবে না যোগদান করতে, সবার সাথে একশোটা মানুষের সাথে পরিচয় হইলেন, আপনার ডকুমেন্ট থেকে শুরু করে কাগজপত্র সব কিছু তারা হেল্প করবে। সংগঠনে দেখা গেল ভালো ভালো খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু আয়োজন হয়ে থাকে, তা আপনার জন্য সব কিছু সহজ হয়ে যাবে। একটা সময় এগুলো ছিল না। এই যে ধরেন আপনি যদি ইতালিতে আসার পর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, মসজিদে গেলে আপনার সাথে হাজার হাজার বাঙালিদের পরিচয় হবে। তখন দেখা গেল তারা আপনাকে ওনারাই হেল্প করবে যে না বাড়িটার কাজ নাই, একটা কাজ জোগাড় করে দিই। এরকম হইতেছে অহরহ, আগে এককালে এগুলো ছিল না। তো সব জায়গায় আসলে এটা বলা খারাপ, অনেক জায়গায় আছে, দেখা গেল বাঙালিরাও টাকা খায় লোক ঢুকাইতেছে, আবার ইতালিয়ানরাও টাকা খায় লোক ঢুকাইতেছে। ইতালিয়ানরা যে পুরোপুরি ভালো তা না, সব জায়গায় ভেজাল আছে। তো আপনি যদি হাতের কাজটা শিখে আসেন, ধরেন আপনি যে কোনো ঝালাই, ঝালাইটা খুব ভালো পারলে জাহাজে ঢুকার জন্য, ঢুকার ক্ষেত্রে আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি যদি জাহাজে কাজ করতে চান, আপনার সব ডকুমেন্ট ওকে থাকা লাগবে, কদেসি ফিসকাল থেকে শুরু করে সৌজন্য, রেসিডেন্ট সব কিছু থাকতে হবে। যখন আবেদন করবেন আপনাকে জিজ্ঞাসা করবে আপনি ঝালাই পারেন নাকি, তো ঝালাই যদি দিতে পারেন আপনাকে নিয়ে নিবে জাহাজের লাইনের কাজে। রেস্টুরেন্টের কাজ কীভাবে করবেন, রেস্টুরেন্টের কাজে আপনি যদি ভালো রান্না বান্না করতে পারেন, পিৎজা বানাইতে পারেন, ইতালিতে তো পিৎজা চলে বেশি, তো আপনাকে ঘুষ দিয়ে ঢুকতে হবে না। দোমান্দা করলে আপনার বলবেন যে আমি বাংলাদেশে কাজকাম করে আসছি, হ্যাঁ, তারপর আপনাকে নিয়ে নেবে। ইতালিতে অবশ্যই তিনটা জিনিসের খুব দরকার। একটা হলো ইতালিয়ান ভাষাটা জানা খুবই দরকার, না হয় একটা ভালো একটা কিছুর উপরে দক্ষ থাকতে হবে কাজ কাম, না হইলে আপনাকে অনেক চালু থাকতে হবে।
তো দরকার আছে এগুলা। আমি দেখেন ইতালিতে যাদের বাবা মা বা আত্মীয় স্বজন থাকে, দেখা গেল ডকুমেন্ট হয়ে গেলে কাজ কামে যখন ঢুক ঢুকার সময় হয় আবেদন করলে তারাই ঢুকে দেয়, আর যাদের কেউ না একটু ঢুকতে কষ্ট হয়। আবার এটাও সত্য, রক্ত রক্তরে চিনে না। বাইরের দেশে এরকম রক্ত রক্তকে চিনে না। অহরহ এরকম দেখতেছি, এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের সম্পর্ক নাই, অহরহ দেখতেছি এগুলা। যে যার লাইফ নিয়ে ব্যস্ত। আপনি মনে করেন এক জায়গা থেকে আপনার এখান থেকে বিশ মিনিট লাগে একজন আত্মীয়র বাসা যেতে, আপনি তিন মাসও যাইবেন না, আপনি এতটা কাজে ব্যস্ত হয়ে যাবেন। আসলে আইলসামি লাগে বিদেশ বাড়িতে। এরকম না যে কাজ করলাম আবার রাত্রে বাইরে চায়ের দোকানে আড্ডা দিলাম সবাই মিল্লা, এরকম না। আড্ডা দেয়, আড্ডা হয়, কিন্তু একঘেয়েমি জীবন, কাজে যাও বাসায় আসো, কাজে যাও বাসায় আসো। তো অনেকে বলেন ভাই আমার মামা চাচা থাকে, আবেদন করছি ইতালি ভিসার জন্য, তো হবে নাকি? আসলে দেখেন আপনার মামা চাচা হয়তো বা নিজেদের প্রতিষ্ঠান দিয়ে আবেদন করছে, নয়তো কোনো ইতালিয়ান লোক ধরে আবেদন করছে। তো এটা হবে নাকি এটা তো কেউ গ্যারান্টি দিতে পারবে না। যাদের দোকানপাট আছে, দেখা গেল বিভিন্ন জায়গা থেকে যারা ভিসার জন্য কাজকাম করে, অনেক বাঙালি দশ বারো জায়গা থেকে দেখা গেল দশটা বিশটা ভিসার জন্য আবেদন করে, কেউ পায় দশটা সালে আটটা, কেউ একটাও পায় না, কেউ আবার পাঁচটা হয়। এটা ভাগ্য, কার কোন সময় কি হয় এটা তো আর বলা যায় না। নুলস্তা বাইর হলেও বাংলাদেশে জমা দিতে হয়, তারপর বে ইয়া ভিসা বের হয়, অনেক মানে অনেক ইয়া আছে, ঝামেলা আছে। তো আমার মূল কথা এটাই, ফ্যামিলি বা পরিচিত দরকার আছে পৃথিবীর সব জায়গায়। আর যাদের পরিচিত নাই ভয় পাবেন না। আল্লাহর রহমত ইতালিতে এখন জায়গায় জায়গায় আপনার বিভিন্ন কমিটি থেকে শুরু করে বিভিন্ন সংস্থান, মসজিদ, বিভিন্ন জিনিস তৈরি হয়েছে। আপনি ইতালিতে আসার পর আপনার কখনোই মনে হবে না আপনি একা। জায়গায় জায়গায় মানুষের সাথে মিশবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, তারপরে বিভিন্ন কমিটির সাথে সদস্য হবেন, দেখবেন আপনার পরিচিত বাইরে গেছে। আর যারা বিশেষ করে ফরিদপুর, মাদারীপুর, ভৈরব, কুমিল্লা, ওদের তো কোনো কথাই নাই ইতালিতে। হাজার হাজার আছে মানুষজন, হাজার হাজার এগুলা এক আপনার দেশি বাইরে আপনাদের দেখবে। তো ভয় পাবেন না যারা নতুন আসবেন, আমার এই কথাটার উদ্দেশ্য এটাই, ভয় পাবেন না। আপনি অনেকে কমেন্ট করেন যে ভাই আমার কেউ নাই, কারো কারো থাকা লাগবে না। ইতালিতে আসার পর দেখবেন আপনার রাস্তা আপনি নিজেই করে ফেলতেছেন, কারণ আপনার দেশি ভাইয়ের এখন অভাব নাই। একটা সময় ছিল দশ পনেরো বছর আগে মানুষ মানুষকে হেল্প করতো না বা চিনতো না, ওইরকম এক একজন দূরে দূরে থাকতো। এখন তো আমি মনে হয় আমি বাংলাদেশে আছি, পায়ে পায়ে বাড়ি খাই, এই যে বাঙালি যায়, ওই যে বাঙালি যায়, ওই যে বাঙালি যায়, এরকম। ভয় পাবেন না, আসেন ইনশাল্লাহ মসজিদও পাবেন, নামাজ পড়ার জন্য অনেক কমিটিও পাবেন, আপনার কোনো চিন্তার কারণ নাই, চাকরি হবে ইনশাল্লাহ। কিন্তু হাতের কাজটা শিখে আসবেন, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর ভেজাল সব জায়গায় আছে, আপনি একটু দেখা শুনা বুঝে শুনা টাকা পয়সা লেনদেন করবেন, যার সাথেই করেন না কেন। মানে একবার কারো পকেটে টাকা ঢুকে গেলে ওই টাকা বাইর করতে চায় না, জুতা ক্ষয় হয়ে যায় টাকা উঠাইতে উঠাইতে। তো বুঝে শুনে টাকা পয়সা লেনদেন করেন যার সাথেই করেন। আর ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিন, আমার পেজটা ফলো দিয়ে দিন, আমার ফেসবুক পেজটা।
আল্লাহ হাফেজ, টাটা। আর এটা আমার বাসা, এই বাসায় আমি থাকি। আল্লাহ হাফেজ।